রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। বারো বছর পর বৃহস্পতির রাশি পরিবর্তনে বৃষ রাশির জীবনে পাঁচটি বড় সুসংবাদ অপেক্ষা করছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন কি ফল দিতে চলেছে, কোন কোন দিক থেকে তাদের উন্নতি, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, সন্তান, কেরিয়ার, ভাগ্য, ভবিষ্যৎ, দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে বিস্তারিত জেনে নেব। আগামী ছিচল্লিশ দিন তাদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে জেনে নেওয়া যাক। সময়টি লক্ষ্য রাখুন, উনিশে অক্টোবর থেকে শুরু করে তেসরা ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অর্থাৎ উচ্চ রাশিতে অবস্থান করছেন। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী ফল দিতে চলেছে তার দেরি না করে জেনে নেওয়া যাক। তার আগে প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে, উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। দেবগুরু বৃহস্পতি উচ্চ রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করছেন উনিশে অক্টোবর এবং সেখানে থাকবে তেসরা ডিসেম্বর পর্যন্ত। তারপর আবার তিনি মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করবেন। আপনাদের রাশি থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু তৃতীয় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির আপনাদের সপ্তম গৃহে, নবম গৃহে এবং একাদশ গৃহে কিন্তু দৃষ্টি দিচ্ছেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় গৃহে অবস্থান করায় আপনাদের সাহস, পরাক্রম, আত্মবিশ্বাস এই সময় কিন্তু ভরপুর থাকবে। এতদিন যাবৎ আপনাদের মধ্যে যে একটি ভয় কাজ করছিল, এই কাজটি করব যদি নেগেটিভ কিছু হয়, বা যদি আমি চাকরিতে বা ব্যবসায় ইনভেস্টমেন্ট করবো সেখানে যদি লস খেয়ে যায়, সেখানে যদি আমার টাকা ইনভেস্টমেন্ট যদি আমার লস হয়ে যায়, পুরোপুরি আমি যদি ফ্লপ হয়ে যাই, সেই ভয় আপনাদের কিন্তু কেটে যাবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে আসায় আপনাদের এই সময় আত্মবিশ্বাস, ভাগ্য, লাভ সমস্ত দিক থেকে কিন্তু সাপোর্ট কিন্তু আপনাদেরকে দেবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো ফল কিন্তু নিয়ে আসছে। এই সময় আপনাদের যে মনের মধ্যে যে একটা ভয়, মানসিক চাপ, সেটা কিন্তু দূরে সরে যেতে চলেছে। জীব যে কোনো শুভ কাজ শুরু করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো। থার্ড হাউস আপনাদের থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি এসে সপ্তম গৃহে দৃষ্টি দেওয়ায় আপনাদের প্রেমের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে। বা যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বড় বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের নবম গৃহে দৃষ্টি দেওয়া এই সময় ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বা ধর্মীয় যাত্রা আপনাদের মধ্যে দেখা যাবে। যে কোনো ধর্মীয় কাজ, আধ্যাত্মিক কাজের প্রতি আপনাদের আগ্রহ বলুন, রুচি বলুন, এই সময় প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু আগ্রহ দেখা দেবে। কোনো ধর্মীয় স্থানে যাত্রা, উচ্চশিক্ষার জন্য আপনাদের চেষ্টা এই সময় আপনাদের মধ্যে দেখা যাবে। শিক্ষার প্রতি আগ্রহ, পড়াশোনার প্রতি এই এতদিন যাবৎ পড়াশোনার প্রতি যে গাফিলতি দেখা যাচ্ছে, যেসব শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগই দিতে পারছিলেন না, মনোযোগ আপনার পড়াশোনা মানে কেন্দ্র ধ্যান যেটা করতে পারছিলেন, যে শান্তি মানে মাথা ঠান্ডা রেখে যে পড়া সেটা আপনারা পড়তে পারছিলেন, সেটা কিন্তু এই সময় আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি করাবে। অর্থাৎ আপনাদের এই সময় জ্ঞান বাড়বে, মানসিক শান্তি থাকবে, মাইন্ড একদম রিল্যাক্স মোডে থাকবে, যার জন্য পড়াশোনার দিক থেকে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। এই থার্ড হাউসে এসে আপনারা যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনারা যারা ইউটিউবার রয়েছেন, আপনারা ব্লগ এর ভিডিও করছেন, আপনারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, আপনারা জায়গা জমি রিলেটেড কাজ করছেন, মার্কেটিংয়ের কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করছেন, ট্রাভেল এজেন্সির কাজ করছেন, সেখান থেকে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে বড়সড় সুসংবাদ কিন্তু নিয়ে আসতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের লাভ। আপনারা যারা স্থান পরিবর্তন চাইছেন বা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও চাকরির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দেবগুরু বৃহস্পতির নিজের রাশির উপর বিশেষ করে দৃষ্টি দিচ্ছে মীন রাশিতে। আপনাদের কেরিয়ার বলুন, স্থান পরিবর্তন বলুন, আকস্মিক লাভ বলুন, লাভ স্থানকে দেখার জন্য আপনাদের যে মনের ইচ্ছা, আশা, দীর্ঘদিন যাবৎ যে ইচ্ছা রয়েছে যে কাজটি আমি করতে পারছি না, সেই কাজ আপনাদের পূরণ হবে। সে বাড়ি বলুন, বাড়ি যদি কেনার ইচ্ছা থাকে সেটা পূরণ হবে, নিজস্ব গাড়ি বলুন, ফ্ল্যাট বলুন, জমি বলুন, যেটা আপনার মনের ইচ্ছা সেই ইচ্ছা কিন্তু বর্তমান সময় কিন্তু এই ছেচল্লিশ দিনের মধ্যে কিন্তু নিশ্চিত পূরণ হবেই হবে। তবে আপনাকে একটু হলেও কিন্তু এফার্ট করতে হবে, একটু হলেও আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। একটু পরিশ্রম করলে, একটু কাজ করলে আপনার কিন্তু অনেক ভালো রেজাল্ট কিন্তু পাবে। সময়টি লক্ষ্য রাখুন, উনিশে অক্টোবর থেকে শুরু করে তেসরা ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে থাকবেন, অর্থাৎ উচ্চ রাশিতে থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ সুসংবাদ কিন্তু নিয়ে আসতে চলেছে। মানসিক শান্তি, উন্নতি, কেরিয়ার, আপনাদের স্থান পরিবর্তন, চাকরি পাওয়ার, যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরি গ্যারেন্টি সহকারে আপনারা কিন্তু পাবেন। সে পাবলিক বলুন, আপনার এমএনসি কোম্পানিতে বলুন, বিদেশে বলুন, চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং আপনাদের যে ইচ্ছা, মনের আশা, সেটা কিন্তু পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবো আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্ট ভালো থাকা দরকার রয়েছে। যদি দেবগুরু বৃহস্পতি ভালো থাকে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন এবং অন্যান্য গ্রহও দেখার দরকার রয়েছে। অন্যান্য গ্রহ খারাপ থাকলে দেবগুরু বৃহস্পতি যদি ভালো রয়েছে এবং অন্যান্য সকল গ্রহই খারাপ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আমার হাতে কিছু করার নেই, আপনাকে সেটি করতে হবে, যেটি হচ্ছে আপনার কুষ্টি কিংবা নেকাল চার্ট হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে হবে এবং তার সঠিক রেমেডি, প্রতিকার, প্রতিবিধান ধারণ করতে হবে। ভালো রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের কি উপায় করবেন যাতে আপনারা দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন আরও ভালো রেজাল্ট পান? আপনারা শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন এবং হনুমান চালিসা, প্রতিনিয়ত হনুমান চালিসা পাঠ করুন, খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং বারো বছর পর বৃহস্পতির ট্রানজিট বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এক কথায় পাঁচটি বড় সুসংবাদ তাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।